যদি মাথায় ঘামটা দে হবে না। সায়ন চলে এসেছে। সায়ন হাই। আজকে আমি কোথা থেকে live করছি জানো? আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুর বাড়ি থেকে live করছি আজকে। হঠাৎ করে শ্বশুর বাড়ি আসছি। দুজন আসছো, কে কে আসছো কমেন্ট করো। দুজন আছো, সবাইকে হাই। সোমু,
নাই।
ও মা আসুন। এই তো চারজন আসছো, কে কে আসছো কমেন্ট করো, কে কে আসছো কমেন্ট করো। এই দেখো গ্রামের পরিবেশ কীরকম। এই দেখো আমাদের বাড়ির পাশেই পুকুর। এই দেখো উননব্বই জন আসছো, লাইক করো, করে কমেন্ট করো। একটু ডিশটা ভালো করে বসুন। তো আমার শাশুড়ি এই যে শীতে একদম জুবুথুবু হয়ে বসেছে, প্রচুর ঠান্ডা। আমার শাশুড়িকে দেখেছো তোমরা? দেখে নাও, দুশো পঁয়ষট্টি জন আসছো, লাইক করো, করে কমেন্ট করো। আর আমার শাশুড়ি মাকে দেখে কমেন্ট করে বলো, বলো সবাই কেমন আছো বলো।
আঁচলটা লোটাবে,
হুম,
আঁচলটা লোটাবে।
না
মেজবউ কমে গেল।
সে ফাঁক দিয়ে গেছে, ওই সেই খামার দিকে গেছে। চলো আমাদের খামারের দিকটা দিয়ে যাচ্ছি। শাশুড়ি মা এখানটায় বসে আছে, এখানটা দিয়ে রোদ থাকে। হ্যাঁ, আমার শাশুড়ি মা এসে এখানটায় এসে বসে রোদে থাকে, আর বাড়ির ভিতর দিকে থাকেনি এই কারণে সেখানে রোদ নেই। তিনশো চুয়াত্তর জন এসে গেছে, বাহ, আস্তে আস্তে আসছে আসছে। মা সমুখ একটু এখানকে এলে পাঠিয়ে দিবেন, বলবো খামার দিয়ে গেছে। আচ্ছা বৌদি ভোট দিয়েছেন নাকি? ভোটের কথা আসছে কেন? ভোট তো দেবো, ভোট দেবো না?
দুশো চুয়াত্তর জন আসছো, কমেন্ট করো। আমি এই দেখো আমাদের ঘরটা, এই যে এই এইটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? দেখে নাও। এখন যাচ্ছি খামারকে, খামারে ধান মিলেছে দেখবে। এ এই দেখো, এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার শ্বশুরবাড়িটা গ্রামের মধ্যে কত সুন্দর। মা আছে, হ্যাঁ ও মেজি ডাকছে যে গো, মা ডাকছে কেন? না এই তো এসেছে। ও এই দেখো আমার শাশু, আমার মেজো যাকে দেখবে, এই দেখো, এই দেখো বলছে হ্যাঁ আমাকে দেখাওনি, এই দেখো দেখে নাও দেখে নাও, দেখছো ঝপঝপ যাচ্ছে, দেখতে ঠিক পাচ্ছে, টেনশন নিয়ে উনি দেখে নিয়েছে। এই দেখো এটা কাঁধে গরু, এত বড় গরু দেখো। হ্যাঁ মেজো ওকে ডাকছে, দেখো দেখেছো? আমি ফাঁক দিয়ে চলে আসছি। তারপরে কি হচ্ছে, আমি নৌকা নৌকা সাপোর্টে করি, তুমি সাপোর্ট করি, তুমি কি নৌকা সাপোর্ট করো আমি জানি না বাবা, ওইসব ভোটের সম্বন্ধে আমার কোনো ধ্যান ধ্যান ধারণা নেই, ঠিক আছে? আমি এখন শ্বশুরবাড়িকে এসেছি, শ্বশুরবাড়িতে এসে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবাই মিলে সব কিছু করে এতক্ষণ একটু ফাঁককে বেরিয়েছি, ঠিক আছে? ফাঁককে বেরিয়ে তোমাদেরকে আমার শ্বশুরবাড়ি এইটা এখন দেখো, দেখে তোমরা মজা নাও। ও দেখেছো পরিবেশটা কত সুন্দর লাগছে, দেখো তোমাদেরকে দেখলে এত ভালো লাগবে যে বলতে পারবে না যে কীরকম লাগছে। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো কীরকম লাগছে। এই দেখো গরু, আর এই যে দেখতে পাচ্ছ পুকুরটা, এই পুকুরটা তোমাদের দাদা দাদা ভাই কেটেছিল, পুকুর কাটিয়ে মাছ চাষ করেছিল, ঠিক আছে, যখন ছিল এখানে। এখন শ্বশুর মানে যা কি বলে ভাসুরারা আছে, ভাসুরা চাষ করে। কি খেলেন? মাংস, মাংস মাছ, তারপরে একটা শাকের তরকারি, তারপর শাক ভাজা, তারপর হচ্ছে ওলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, নানা রকম। আমাকে এই দিকটা দিয়ে যেতে ভয় করছে। এই এখানে কোথাও হবে নাকি? কে সমাপন ধার দিয়ে যেতে বলছে আমার মেয়ে, যা বলছে কি দিয়ে শ্বশুর বাড়িতে খেলে? আর এটা live হচ্ছে। আর দাও মুখটা ঘুরিয়ে দিয়েছে। তুমি কতদিন ধরে আছো সমুর বাড়ি? সমুর বাড়িতে আজকেই আসছি গো, আমার শ্বশুর বাড়িতে আমি আজকেই আসছি। কটার সময় আসছি গো মেয়েদি?
হ্যাঁ একটা বেজে যাবে। একটার সময় এসেছি, এসে গল্প, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু করে তোমাদের সঙ্গে এসেছি গল্প করতে। আর আমার পরিবেশ, শ্বশুরবাড়ির পরিবেশটাও দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখছো কত ভালো লাগছে না? এত ভালো লাগবে তোমাদেরকে। তুমি কি বলছো? ও আচ্ছা, বাকি বন্ধুরা কোথায়? লাইক করো। সায়ন, আমার শ্বশুরবাড়ির পরিবেশটা দেখলে গুতাবেন তো গো। এই দেখো, চলে তো এসেছি অনেক দূর, এবার বাড়ি যাবো যখন তখন হচ্ছে ভয়ের ব্যাপার, গরুগুলোকে এত ভয় পাচ্ছে। এই দেখো আমার কাকা শ্বশুরটা সবাই একটা করে ডোবা কাটিয়েছে জানো। আমাদের যেমন এই পুকুরের এইটা হচ্ছে আমাদের, এইটা দেখতে পাচ্ছ। আর ওই যে ওই যে একটা পেছনের দিকে দেখতে পাচ্ছ, ওইটা এক শ্বশুর কাটিয়েছে মাছ খাওয়ার জন্য। আবার এই একটা পুকুর দেখতে পাচ্ছ, এ এই দেখো এই পুকুরটাতেও চিংড়ি চাষ হয় জানো তো। তো তোমাদেরকে সব চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার যখন বিয়ে হয় তখন এগুলো পুকুর টুকুর হয়নি, ঠিক আছে, জমি ছিল। তো মাছ খাওয়ার জন্য এইসব চাষ করেছে, পুকুর কাটিয়ে চাষ করেছে। সোমুকে ডাকো, তুমি ইন্ডিয়াতে থাকো? হ্যাঁ আমি ইন্ডিয়াতে থাকি। ও সোমুকে ডাকবো আর বলো না, সোমু এখন ফোন নিয়ে তার বাবার কাছে বসেছে জানো তো। সোমুকে যদি ডাকতে হয় তাকে ফোন করে ডাকতে হবে, ঠিক আছে। আমি তো ফাঁককে বেরিয়ে পড়েছি, মানে বাড়ির থেকে অনেকটা মাঠের দিকে চলে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। আর যখন বন্যা হয় না, এইসব বন্যায় ডুবে যায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ আমাদের, এই পুকুরটাও ডুবে যায়, খামারটাকে মানে খামারটা যেখানটায় ছিল সেখানটাও ডুবে যায়, এরকম ব্যাপার, বুঝলে। আচ্ছা আমি মুসলিম, আমি বাংলাদেশে থাকি। Thank you বাংলাদেশের বন্ধুকে। দেখেছো আমাদের এখানটা কীরকম পরিবেশটা, দেখো কুয়াশায় ভরে গেছে ওই দিকটা, দেখতে পেয়েছো? আর বন্যা হলে না এই পুকুর, এইগুলো, এই জমিগুলো সব ভর্তি হয়ে যায়, বন্যা এসে যায়, ঠিক আছে। আর এত বন্যা হয় প্রচুর জল একদম ভর্তি হয়ে যায়। আর এইখানে না প্রচুর সাপ আছে জানো তো, এই এখানে এখানে সাপ আছে। যখন আমার প্রথম বিয়ে হয় আমার মনে আছে, আমাদের যে বাড়িতে আছে, বাড়িতে তিনতলাতে, টিনের বাড়ি তো, সেই তিনতলাতে সাপ থাকতো। হ্যাঁ সেই সাপ আমি দেখেছি, ভয়ে জানো প্রথম প্রথম কি ভয় পেত তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই বন্যার সাপ আর গো সাপ এই পুকুরটায় না, আমাদের ঘর বাড়ির পাশটায় পুকুরটা যেটা আছে সেই পুকুরটায় এত সাপ গো সাপ, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। প্রচুর সাপ, প্রচুর, এত সাপ যে কী বলবো। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে দেখো, ওই যে কাকু এক দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে ছোটো খুড় শ্বশুর, বুঝলে? ছোটো খুড় শ্বশুর ছাগল বাঁধছে। কাকু দুটো এই ছাগলগুলো কি তো আপনাদের নাকি? ও ওইটাই শুধু? ও আচ্ছা আচ্ছা, নিমন্ত্রণ করবেন তো?
ছোট ননদের, ছোট ননদের মানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নিমন্ত্রণ কি করা যাবে নি ছোট ননদের বলে? ও আচ্ছা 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 আচ্ছা, আমি ভাবছি এখানে নাকি। ও কি হচ্ছে আমি মুসলিম, তারপর কি হচ্ছে হাত তুলেছো, লাইক করো সবাই, লাইক করো। সাহারা সাহারা হাই। তারপরে কি বলছো প্লিজ, কি বলছো বলো, প্লিজ বলছো, কি বলছো বলো, যেটা বলবে সেটাই আমি কোথার উত্তর দেবো, ঠিক আছে? কেন উত্তর দেবো না এরকম বলো না, আমি সববার কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি এবং তোমাদেরকে আমার শ্বশুরবাড়ির পরিবেশটা সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? কেমন লাগছে? Very sad. আচ্ছা সায়ন বলছে, তারপরে কি বলছে, ভালোবাসার বন্ধু এসে লাইক করছে, গোলাপ ফুল দিচ্ছে, বাহ thank you. বলো কেমন লাগছে আমার শ্বশুরবাড়িটা তোমাদেরকে, দেখতে পাচ্ছ? আর এই দিকটা দেখেছো কুয়াশায় একদম ভরে গেছে একদম, দেখতে পাচ্ছ? আর এইখানে না আলু চাষ হয়নি, এখানে শুধু ধান চাষ হয়। হ্যাঁ ওই দেখতে পাচ্ছ তোলা পড়েছে, ওই তোলা দেওয়া আছে ধান তোলা, ওই চাষ সব হচ্ছে ধান চাষ হয় জানো। বাস সবাই চলে গেলে, কি হলো, সবাই চলে যাচ্ছ কেন? তারপরে কি বলছো সায়ন, কেমন লাগছে বলো? সায়ন বলো কেমন লাগছে? সমু তো আসলো না, সমুকে বলেছিলাম আসতে, সে আর আসলো না। সে এসে না, সে মাছ ধরছিল জানো তো, তোমাদেরকে বলতেই ভুলে গেছি। একটা মাছ ধরেছে, কই মাছ, ঠিক আছে? কই মাছটা ধরে সে ছুটতে ছুটতে বলছে যে বড় জেঠু বড় জেঠু আমি একটা বড় মাছ ধরেছি। তাতে তো সবাই হেসে অস্থির, বলে কি মাছ ধরেছে কি মাছ ধরেছে তোমার বেটা? দেখছেন একটি কই মাছ ধরেছে জানো। শুভ হোক আজকের দিন, সবাইকে জানাই শুভ আফটারনুন। আচ্ছা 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 আচ্ছা, thank you thank you thank you. এইরকম হচ্ছে রিপ্লাই দাও, কি রিপ্লাই দেবো বলছো বলো, তুমি কি বলছো? আচ্ছা প্লিজ বলেছো, তারপরে বলছো রিপ্লাই দাও, কি রিপ্লাইটা দেবো বলো, কি বলতে চাইছো তুমি? কমেন্ট করো, করে বলো, বুঝলে? আমি সমুকে নিয়ে আসতে পারছি না, সমু এখন বাড়িতে আছে, আমি বাড়ি থেকে একটু দূরে চলে আসছি, ঠিক আছে? বাড়িতে গেলে তোমাদেরকে দেখাতাম, তার সাথে কথা বলাতাম। আর রিপ্লাই দেওয়ার কথা বলছো, কি রিপ্লাইটা দেবো তুমি বলো? আমি আপনাকে ভালোবাসি, thank you. ঠিক আছে ভালোবাসো, বলো। আমার মেজে যাও কিন্তু ওখানে আছে জানো তো, মেজে যাও দেখবে, ওই দেখো বসে বসে ফোন করছে, ফোন করছে।
হ্যাঁ দেখেছো, ভালো লাগছে না? কত সুন্দর লাগছে দেখো তোমরা। হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি। তারপরে কি বলছো, হাসি দিচ্ছ? আচ্ছা বলো কি বলতে চাইছো, বলো একটু ভালো করে বলো কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো সেটাও বলো। কিন্তু আজকে রোদ্দুর আছে, হ্যাঁ বাড়ি যাব বলে এখনও ঠিক নেই, ঠিক আছে। তোমাদের দাদাভাই এই মাত্র শুয়েছে জানো তো, বলছে একটু ঘুমিয়ে নি, ঘুমিয়ে নিলে সন্ধ্যের দিকে বেরোলেও বেরোনো যাবে। আর আমার শাশুড়ি বলছে না অনেক দিন পর আসছিস, সেই ভাইফোঁটার সময় আসছিলাম আর আসা হয়নি, অনেক দিন পর আসছিস, আর আস্তে আস্তে তোদের তো একটা দেড়টা বেজেই গেল, তাহলে কতটুকু থাকবে, একটু থাক, গল্প টল্প হোক, হওয়ার পর যাবি কালকে সকালে। নতুন বছর আসুন নিয়ে নতুন নতুন আশা চারিদিকে ছড়িয়ে পড়ুক সুখ আর ভালোবাসা, নতুন বছর কাটুক তোমাদের ভালো, এই শুভেচ্ছা রইল আমার। Thank you. হাওয়ার ওপার দেখো কি আমি ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, ভালো তো বাসো, লাইক করো। আরে ভালোবাসো, লাইকটা করো, লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? বলো দুপুরে কি কি দিয়ে সবাই ভাত খেয়েছো বলো। আমি তো শ্বশুরবাড়ি এসেছি, ভালো মন্দ ছাড়া তো আর খাওয়া যাবে না, কেননা অনেক দিন পর আসছি, দু যা মিলে যা খাইয়েছে আর খেতে পারবো না, একদম পেট ভর্তি যাকে বলে। হ্যাঁ আমি যে এখানটা থেকে যাব কত ভয় পাচ্ছি ভাবতে পারবে না, কি বলো তো, এই যে গরুগুলোর জন্য যেতে পারছি না, গরুগুলোর জন্য যেতে পারছি না, কি ভয় পাচ্ছে। হ্যাঁ আজকের ভিডিওগুলো তোমরা দেখেছো? দুটো ভিডিও ছেড়েছি, একটা হচ্ছে দুটো পঁচিশে ছেড়েছি, সেটা তো তোমরা দেখতেই পাবে, আর একটা হচ্ছে পাঁচটা পঞ্চান্নয় ছাড়বো। আমি মেগার রেস্ট হ্যাঁ আছি, রোস্ট, ও আচ্ছা আচ্ছা, মার্গার রোস্ট খেয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, ভালো জিনিস খেয়েছো। আমাদের জন্য একটু নিয়ে আসতে পারলেন না? আমাদের জন্য একটু নিয়ে আসলে তো খেতাম। আমি যে যাব কিভাবে যাব আমি বুঝতে পারছি না। আর ছাগলটা কেমন লাফাচ্ছে দেখো, এই দেখো ছাগলটা দেখেছো? ও মেজদি কি করে যাবো গো আবার, এই যে এইটা কিরকম করছে, দাঁড়া দেখছে যা।
চলে এসেছি গরুগুলোকে পার করিয়ে। মা কেন ডাকছিল? ও ফোন এসেছিলো বলে?
না না,
তবে
ওই যে পয়সা ভাঙা খুচরা করতে দিল আমাকে, বড় গিন্নির পয়সা, বড় বউয়ের পয়সা আমাকে খুচরা করতে দিল।
ও হুম
কাকিমা গেছে, কাকিমা এখন দুধ দিতে গেছে টোটো, তাহলে এখন ঘরে।
ও বাংলাদেশ থেকে বলছো? বলো তানিয়া, বাংলাদেশ থেকে বলছো? আমার ইউর এইখানে আমাদের ধান সিদ্ধ হয়েছে, দেখবে? এই দেখো মির্জা এখানে ধান সিদ্ধ করেছিল, আজকে করেনি, অন্যদিন করেছিল, এখনও পড়ে রয়েছে, দেখেছ? এখন আমি বাড়ি যাচ্ছি, চলো বাড়িতে যাই, বাড়িতে যেয়ে তোমাদেরকে দেখাবো। দেখেছো কুয়াশা ভরে গেছে একদম, খুব কুয়াশা দিচ্ছে। আর ধান ঝাড়াও হয়ে গেছে, দেখবে? এই দেখো গাদা ধান ঝাড়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই এই যে পুকুরটা আছে না, পুকুরটা কাটিয়েছিল, তখন মাছ ধরানো হতো আমাদের, তখন বড় জায়ের ছেলেটা হয়েছিল, তখন মাছ লোকে ধরানো হয়েছে, লোকের মাছ দেখে খুব কান্নাকাটি করছে, কেউ তো দেবে না। তখন ওর ছোটো কাকু মানে তোমাদের দাদা ভাই এই এই জমি এই পুকুরটা কাটিয়েছিল, তখন ব্যবসা করতো, ব্যবসার টাকা দিয়ে এই পুকুরটা কাটিয়েছিল, বুঝলে? দিয়ে এখন মাছ চাষ হয়। আজকে মাছ ধরছিল, মাছ পড়েনি, শীতকাল না, শীতে মাছ তো সামনেকে আসেইনি, চলে গেছে ভিতরকে একদম মাঝখানে, তাহলে কি করে থাকবে বলো মাছ? হ্যাঁ, খেয়ে দে একটু ঘুরে আসলাম ফাঁক দিকে তোমাদেরকে নিয়ে, এখন যাচ্ছি বাড়িকে। হ্যাঁ, আর সমু কি করছে জানি না, তোমরা চলে যাচ্ছ কেন? এই দেখো, এই এই পুকুরটাই বলছিলাম জানো তো, যে এই পুকুরটায় ওই দিকটা দিয়ে ওই দিকটা দিয়ে প্রচুর গোসাপ থাকতো জানো তো, এত গোসাপ থাকতো না কি বলবো তোমাদেরকে, না দেখলে বিশ্বাস করতে না, এত বড় বড় গোসাপ থাকতো। আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই যে মোটকাটা দেখতে পাচ্ছ, ওই যে ওই মোটকাটার উপরে ওই সাপগুলো থাকতো। হ্যাঁ, সে কী সাপ বলে, হ্যাঁ কি ঢ্যামনা সাপ না কী সাপ, সেই সাপগুলো ওই টঙ্গিতে থাকতো। দেখেছো ঘরের টিনগুলো সব মোটকা পড়ে গেছে একদম, কী অবস্থা হয়েছে বাড়িতে।
হুম, চলো দেখাই আমাদের পিঁপে গাছ। চলো পিঁপে গাছটা দেখাচ্ছি, কত বড় বড় পিঁপে হয়েছে, চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো পিঁপে গাছ, এইখানটায় এই যে দেখতে পাচ্ছ, এইখানটায় রান্না হচ্ছিল। মেজো যা আমি সবাই মিলে বসে বসে এখানটায় রান্না হচ্ছিল, রান্না করছিলাম। আর আমাদের পিঁপে গাছটা পিঁপে হয়েছে দেখাচ্ছি, চলো। এই দেখো কত বড় পিঁপে হয়েছে, দেখেছো? বড় বড় পিঁপে, কাঁঠাল গাছ। তোমরা কমেন্ট করছো না কেন গো? কমেন্টটা করো, কমেন্ট না করলে ভালো লাগে বলো? কি হলো, সবাই কমেন্ট করো। চলো বাড়ির ভিতরে ঢুকছি, দেখলে? আরে ভিতরকে এই দেখো বড় জামার, এই যে বড় জায়গায় দেখলে কাজ করছে কাজ। আর আমি বাড়ির ভিতরকে ঢুকেছি, নেটওয়ার্ক উড়ে গেছে, আবার চলে আসলাম ফাঁককে, ঠিক আছে? ফাঁককে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কে আমি চিনতে পারছি নি? এবার চিনতে পার,
তোকে একেবারে ঝাপসা দেখছি বা।
চশমা পরো, চশমা।
চশমা পরতে চশমা পরে আবার কাজ করতে পারবি। তোমার বড় যা বলে চশমা পরে কাকিমা চশমা পরে থাকতে থাকে অভ্যস্ত
হ্যাঁ হ্যাঁ,
আর পরে থাকলেই কাজ করতে করতে খুলে যাবে।
ও বাবা,
বেটারা কোথায় তোরা?
ছোট বেটা এসছে, বড় বেটা আসেনি। ছোট বেটা ঘর ভিতরে আছে,
আর আমার বেটা
আর সেও ঘুমাচ্ছে।
এ ভালো হয়েছে দেখতে পাওয়া গেল।
হ্যাঁ
আমি
আসুন না, গল্প করবো।
আর গল্প করবো মা, এই বেটা তুলবো ইয়ে আবার চলে গেলে মাঠে ছুটেছে, ওর বাপ কথা আনতে বলেছে মিনি ঘরে ফেলছে। আমি বলি ছেলের বই কিনেছে মাঝে মাঝে রাতে খুলছে, আমি ওকে সমান কোথাকে চলে গেছি। সবাই বলছে এত খরচ খরচ করে কি হয়েছে গো? এবারে আমি বলি আমার লাঠিকে পাশে মারে বলছে থাকবি মিনি ঘরে কোদাল ছিল বাবা আর দিল।
ও
আমি বলি কি মারবো বলে আমার কাঁচা গঞ্জা থেকে আমি ওকে ছুটে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দেড় হাজার টাকা দু হাজার টাকা বই কিনেছি।
হ্যাঁ বইয়ের দাম তো প্রচুর।
উঠলো আর ছোটটা কিসে উঠলো?
ও ও সিক্সে উঠেছে।
আর তাহলে
হ্যাঁ এই দেখো সমু, তোকে সবাই খুঁজছে। এই দেখ,
ও
এই দেখ ঠাকুমা ডাকছে। বল বল কেমন আছো ঠাকুমা বল।
হ্যাঁ ওরা চিনতে পারছে।
হ্যাঁ এই দেখো সমু, আমাকে ওইখানকে গেলো খুঁজতে খামারকে, আমি এদিকে চলে আসছি। সায়ন দাদা খুঁজছিল তোর, বুঝলি? এইগুলো পা পা দিচ্ছিস কেন, কেটে যাবে এক্ষুনি পা। আরে ঘর ভিতরকে গেছি, নেট শেষ, এই আউট হয়ে গেছে। তাহলে
আমার ছোট বৌমা গো, ওই ওই ওই
ও কি বলছে? হ্যাঁ
কতজন হাই এসেছিল?
পাঁচশো কত? আহ এদিকে
চলো না এখানে
এবার যা যাবে নি, গেলেই উড়ে যাচ্ছে। ঘরকে যাবি যে উড়ে যাচ্ছে, ঘরকে যে কিছু করবি করতে পারবি না, আবার চলে যাবে এক্ষুনি। নে এটা করতে বল। কি বলছে দেখ, কি বলছে নেট। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কুড়ি জন হয়ে গেল দেখলি, ঘরটাকে ঢুকতেই কমে গেল।
দিদি ছাড়ো।
আরে বন্ধুরা সবাই কমেন্ট করো।
কন কতজন ছিল
হুম
ঘরটা ঢোকার আগে? কতজন ছিল?
কত চুয়াল্লিশ না পঞ্চান্ন ছিল। ঘরটাকে যেতেই নেটওয়ার্ক উড়ে গেল তো, ভিতরটাকে ঢুকতেই আবার ওই ঘর থেকে ফাঁকে এলাম, এসে কথা বলছি। বুঝলে, বাড়িতে বসে বসে যে live করবো সে করা যাবে না, বুঝলে?
আমাদের পরিবেশটা দেখেছ?
হ্যাঁ তুই বল না, বল আমাদের বাড়ির দেশের বাড়ির ঘরটা,
দেখো আমাদের আমাদের দেশের বাড়ি ঘরটার পরিবেশটা দেখো। এখানে বাঁশ ঝাড়,
এখানে গোসাপ থাকতো কত,
এখানে কত গোসাপ থাকতো।
আর দেখো তাল গাছ, তাল গাছে তাল পড়ে কত তাল হয়,
তারপর আমাদের এখানে কত গাছ আছে।
দেখেছো? আমাদের এখানে কত গাছ আছে, সমু বলছে,
এই দেখো পেঁপে গাছ, কলা গাছ,
দেখিয়েছি বলা সব
সব দেখে নাও। আর আমাদের খামারেও তো আছে, খামারগুলো দেখা যাচ্ছে, সব দেখে দিয়েছো।
দেখেছি। হ্যাঁ সমু আমাকে জিজ্ঞাসা করছে, মা সব কিছু দেখিয়েছো সবাইকে?
চলো
আর যাবো নি, আর যাসনি সমু, ওইখানটা আমার সোয়েটারটা এখানেই রয়ে গেছে। ভিডিও করে নিলে তো হয়, চুটকির ভিডিও।
লাইভটা শেষ করে দেবে কি?
ক মিনিট হয়েছে না দেখি। আবার চলে আসছি এইখানকে। কি বলছে আমার বন্ধু, কি দিচ্ছে? ফুল দিচ্ছে। এত সমু এসে গেছে বুঝলে। আর বস সমু, সমু গেম খেলছিল, খেলে আবার চলে এসেছে, এসে বসেছে আমার কাছে।
সমু গেম খেলে চলে এসছে।
এই দেখো ও বসতে পারছে না, কি বলতো উঁচু তো খুব দুয়ারটা আমাদের, মানে নিচেটা দিকে উঁচু, দেখেছো কতখানা ডিফারেন্স, উঁচু তো ওই জন্য। হ্যাঁ সবাই কমেন্ট করো, এই তো ফুল দিচ্ছে সবাই। আরে ওটা ভাঙবি, আরে নিচে মেজে বাবা নাই মা,
দেখো এটা কি বলো দিঙিরি,
রাখ রাখ।
ফুঁদিবার জিনিস।
ভালোবাসার বন্ধু তুমি কোথা থেকে বলছো, কোথা থেকে বলছো বলো, কমেন্ট করো, কেমন আছো বলো।
এই দেখো, এই উনুন সালেতে আমার মেজে যা রান্না বান্না। পরে ফোন করবো,
অধরম মধুনম।
চলে যাবো। চসম ঘরকে বাবাকে বল।
কোথা? চলো কেটে দাও।
নজন হাই গো, চলে যাবো বলতে আরো চলে যাচ্ছে।
আর দেখো বিড়াল।
এই দেখো বিড়াল ছুটতে পালাচ্ছে, দেখো এই দেখো। এটা কত নিয়ে আয়, বাবার ফোন থেকে ফোন করবি, যা যা বাবার ফোনটা নিয়ে আয়।
অধরম মধুনা, পুরো দুটো দুটো মোটা।
বন্ধুরা সবাই চলে যাচ্ছ, আজকে বাড়ি চলে যাবো বুঝেছো, সেটাই বলছিলাম। আমি এখন live থেকে বেরিয়ে যাবো সেটা বলছি না, আজকে শ্বশুরবাড়ি থেকে বাড়ি চলে যাবো সেটা বলছিলাম। পাঁচজন আছো, আরে আধ ঘন্টা তো থাকবে তোমরা, বলো। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে তাই না?
কৃষ্ণ নাম কে কে শুনবো তাড়াতাড়ি চলে আসো।
ও আমার শাশুড়ি কৃষ্ণর গান হচ্ছে সেইখানে বসে বসে দেখছে।
আর আর আমরা আর দাও না, আর এই পুকুরটায় আমরা হচ্ছে মাছ ধরছিলাম।
দাঁড়া দশজন আছে আবার, দাঁড়া এইরকম করে থাক তাহলে বাবা করে।
এইটা আর সেইখানে পুকুরটা একটা মাছ ধরেছি কই।
হ্যাঁ দেখিয়েছি। এই পুকুরটাও মাছ ধরা না, মাছ ধরা হচ্ছিলো। এই পুকুরটাতেও প্রচুর মাছ হয়। তোমাদের দাদাভাই বলছে বিয়ের আগে একবারটি মাছ ধরে চাষ করছিল এই পুকুরটায়, বলছে এত মাছ হয়ে করে তো মানে এত মাছ হয়েছিল জালটা টেনে এই ধার থেকে সেধারকে নিয়ে যেতে পারে না, এত মাছ হয়েছিল।
আর সে আর আর সেরকম গোসাপ
আর এখানে তো প্রচুর গোসাপ আছে, সবু ঠিকই বলেছে। আমি তো আগে দেখতাম আর ভয়ে অস্থির হয়ে পড়তাম জানো তো, যখন এখানে থাকতাম।
চার পা। মা গোসাপ কি কামড়ায়?
হুম না
বিষ আছে।
কে জানে কামড়ায়নি তবে এখানে।
ওই যে ওই ওইখানে ওই খাঁদগুলো দেখতে পাচ্ছ, ওই
আরে বাবা আর একটুক্ষণ, আর একটু পরেই তো দেখতে পাবো, কথা বলবো। দেখেছ এত মাছ ধরতো, দেখো বাইরের দিকটা কেমন। আর দেখো সমু খামারকে যাচ্ছে, দেখতে পেয়েছো? ওর জেঠিমা সেখানে আছে খামারেতে, ওই জন্য যাচ্ছে। কিরে কেমন রেজাল্ট করেছিস?
ভালোই হয়েছে।
কত হয়েছে? কতর মধ্যে কত পেয়েছিস?
চারশো আশির মধ্যে চারশো পঞ্চাশ, যে ফার্স্ট চারশো তিপ্পান্ন।
ও ও তিন নম্বরে তো পাত।
হুম,
ও আমাদের সমু ছাপ্পান্ন পেয়েছে
চারশো ছাপ্পান্ন মানে কত হয়েছে?
চারশো আশির মধ্যে, ও ফার্স্ট।
ও ফার্স্ট।
অঙ্ক কত পেয়েছিস?
অঙ্কই আশির মধ্যে উনআশি।
ভালো পেয়েছিস।
হরি বল মান্না রে সমু, তো ঠাকুমা বলতে বলতে যে
না আমাকে বলছে।
ও বলছে আমার বয়স নয়, আমার বয়স নয়। ও তোমার ন বছর বয়স, ও আচ্ছা। আর কোথায় গেলে সবাই? চলো টাটা করে দিচ্ছি এবার, এখানে লাইভটা শেষ করছি, আবার রাত্রিতে দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আবার রাত্রিতে দেখা হচ্ছে, সবাই কিন্তু আসবে। টাটা সমু, টাটা কর। সমু ফোন করছে, ওর দিদা ফোন করছিল ওই জন্য ফোন করছে।
হ্যালো, হ্যাঁ
হাই
কেন
আর অপু নাই, বাবু নাই, ও পড়তে গেছে তো, সে সে পড়তে গেছে, সে পড়তে গেছে রে।
দাদা ভাই নাই? আরে দেখো সব পড়তে গেছে,
বল আমি তো মধুপুরে এসেছি।
আর আমরা মধুপুরে এসেছি। ও
কেন রে অপু? না না আমরা চলে যাবো তো, আমরা চলে যাবো, এবারে বেরিয়ে ফেলবো বুঝলি।
হয়ে গেছে।
চলো টাটা।
আর।